হুজুর, বিয়ে করব, একটা মেয়ে যে সৎ কি করে বুঝবো? আপনি খালি বলুন, ছেলে দাড়ি রেখেছে, নামাজ পড়েছে, নামাজ পড়ে, ছেলে নামাজি, ছেলে দাড়িওয়ালা, ছেলে পরেজগার। যে মেয়েটা বলবে দাড়িওয়ালা নামাজি ছেলেকে বিয়ে করবো না, এই মেয়েটা বদ্দিন মেয়ে। কথাটা বুঝতে পারেননি? এখন তো ওটাই এসছে। কেউ যদি বলে ছেলে একটা দেখেছি, কিন্তু ছেলেটা পাঁচ ওয়াক্তের নামাজি, মুখে দাড়ি আছে, খুবই পরেজগার, না, ওকে বিয়ে করব না। করবে কাকে? গাঁজাখোরকে আর গুটকাখোরকে। শুয়োরের মতো চুল কেটেছে, গাঁজা খায়, গুটকা খায়, ওকে বিয়ে করবে। কেন? ও মেলা ঘুরবে, ও বাজার ঘুরবে, ও নাংটা ড্রেস পরাবে, ওকে বিয়ে করবে। বলুন, কোথা থেকে এলো আখলাক? বেঈমান কাফেরের কাছ থেকে, বেঈমান কাফেরের কাছ থেকে। তারা ঠান্ডা মাথায় কি করেছে শুনে নেন। তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। ঠান্ডা মাথায় ঢুকিয়েছে। যদি বলেন, অনেক মেয়ে বলবে, অনেক পুরুষ বলবে, অনেক যুবকরা বলবে, হুজুরের মাথা চলে গেছে, এটা কি করে জিনা হতে পারে? শারীরিক মিলন হলো না, কিছুই হলো না। ওরে হারামখোর, শুধু শারীরিক মিলনটা জিনা নয়, হাতের জিনা, মুখের জিনা, পায়ের জিনা, কানের জিনা, চোখের জিনা, নফসের জিনা। আপনি হাতের দ্বারা যে পর নারীকে স্পর্শ করেছেন, ওটা হাতের জিনা। আপনি মুখের দ্বারা কোনো মেয়েকে, পর নারীকে কিস করেছেন, ওটা মুখের জিনা। আপনি যে জুবানের দ্বারা কথা বলছেন, জিনা করার কথা বলছেন, প্রলোভন দিচ্ছেন জিনা করার জন্য, ওটা মুখের জিনা। ইসলামে মেলা ওই জন্য হারাম। ইসলামে নারী পুরুষ নির্জনে এক কাছে হওয়া হারাম। আমার বন্ধুগণ, আমার ভাই, আমার মা বোন শুনেলেন, আপনারা নিজেদেরকে সেফটি করুন। বেঈমান কাফেররা হিন্দুস্তানের মাটিতে জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখরি জামানায় এমন একটা দিন আসবে, কিয়ামতের পূর্বে বর্বরতার যুগের পাপগুলো মানুষের কাছে মডেলিং হয়ে দাঁড়িয়ে যাবে। হিন্দুস্তানের মাটিতে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, পরকীয়া লিগেল ভারতের মাটিতে, ভারতের মাটিতে সমকামী লিগেল। অথচ জানেন, এই সমকামী পাপটা রসুলের যুগের পাপ নয়, হযরতে ঈসা নবীর যুগের পাপ নয়, হযরতে মুসা নবীর যুগের পাপ নয়, হযরতে ইউসুফ নবীর যুগের পাপ নয়, হযরতে ইব্রাহিম নবীর যুগের পাপ নয়। এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওমের পাপ। আজকে মডেলিং হয়ে ফিরে এসেছে পৃথিবীর বুকে। আর এলো কোথা থেকে? বেঈমান কাফেরের কাছ থেকে এসেছে।
আপনি জানেনই না, আমার মা বোনেরা জানেই না। অনেক যুবক, অনেক যুবতী যারা বিশেষ করে স্কুল কলেজে পড়াশোনা করে, তারা সমকামিতে লিপ্ত হচ্ছে। অনেক চাষিবাসী লোক আছে যারা সমকামী বুঝেন না, সমকামী শুনেলেন, পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে বিয়ে। জোরে বলুন নাউজবিল্লাহ। এই পাপের কারণে যারা স্কুল কলেজের স্টুডেন্ট আছেন তাদেরকে বলবো, তোমার কলেজে গিয়ে, তোমার স্কুলের অফিসে গিয়ে, লাইব্রেরিতে গিয়ে দেখে নিবে, পৃথিবীর ম্যাপ যেটা আছে সেই ম্যাপটা নামাবে। ওই ম্যাপেতে একটা বৈজ্ঞানিকরা সাগরের নাম রেখেছে মরা সাগর। সেই সাগরে একটা পোকামাকড়ও জন্মায় না, একটা কীট পতঙ্গ জন্মায় না সেই সাগরে। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, সেই সাগরে আল্লাহ তাআলা হযরতে লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছে। আমার মা বোন, ওই সাগরের ওপরে পাল্টিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে লাকির টেনে দিয়েছে। হযরতে লূত নবীর বিবিকে আল্লাহ জাহান্নামী ঘোষণা করে দিয়েছেন কোরআনে। এটা লাকির টানা হয়ে গেছে। নবী হওয়ার পরেও নিজের স্ত্রীকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। নাম্বার 1, তিনটে মারাত্মক অপরাধ করেছেন কে? লূত নবীর বিবি। নাম্বার 1, আল্লাহকে অবিশ্বাস। নাম্বার 2, নবীকে অবিশ্বাস করেছে, নবীকে বিশ্বাস করেনি। নাম্বার 3 হচ্ছে স্বামীর অবাধ্যতা। আজকের কিছু মহিলা শিক্ষিত, স্কুলে কলেজে গেছে, তারা বলছে এই মৌলবীরা জানে না আজকের যুগে মডেলিং এর যুগ, আজকের দিনে যত ছোট পোশাক পরবে সেটাই মডেলিং। আগেকার যুগে ছেঁড়া পোশাক পরলে তাদেরকে লোকে কি বলতো? ফকির বলতো না বলতো না? কথা বলে না? ছেঁড়া পোশাক পরলে ফকির বলতো। আর এখন কেউ যদি পোঁদের পাচা বার করে কোনো প্যান্ট পরে, বলে দারুণ ডিজাইন বে, কোথায় পাবি? হারামখোরের হুটো বেরিয়ে আছে, ছিঁড়া এইখান থেকে এইখানে। আবে ভিখারিরা ছিঁড়া পরে, ভিখারিরা, ভিখারিরা যারা ভিক্ষা করে তারা ছিঁড়া পরে। বিশ্বাস করুন, একটা ভিখারি ছিঁড়া জামা পরে আছে, ওইটা যদি খালি শাহরুখ খানকে পরিয়ে দেন, এদের কাছে দামি জামা হয়ে যাবে। যেহেতু একটা হারামখোর পরেছে, ইউ পরবে। এই জলসায় গেলে ওখানে ছাড়ছে না, জলসায় ঢুকেছি, ওই জন্য দেরি করে ঢুকছি। এখন ঢুকা মাত্র, হুজুর একটা সেলফি লুবো, ফটো নিচ্ছে আমার, আর চুল কেটেছে শুয়োরের মাথার মতো। হ্যাঁ, চুলগুলো এরকম করে তুলে দিয়েছে, এরকম করে উপরে, এরকম করে, আর দুদিকটা চাঁচা। আপনাদিকে বলে চাই, আমার মায়েরা ভালো করে শুনবেন, যদি বলতে চান যে যেরকমই শক্তিশালী হোক, যার কাছে যত বল ক্ষমতাই থাক, আল্লাহ তাআলা মানুষের জন্যে কোরআনে মারাত্মক কথা বলেছে, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। একটা মানুষও সবল নয়, তার কাছে যত শক্তি আসুক, যত কিছুই দুনিয়ার সম্পদ চলে আসুক, সে কিন্তু শক্তিশালী নয়, দুর্বল আমার আল্লাহর কাছে। যদি বলেন, তার মারাত্মক দুটো উদাহরণ কোরআনে আছে। বর্তমানের নেতাদের কথা আমি পরে বলবো। এখন যেমন বাংলাদেশে এখন যিনি সরকার চালাচ্ছেন তার নাম হচ্ছে ডাক্তার ইউনূস। আচ্ছা, ডাক্তার ইউনূসকে আমার সঙ্গে যদি হাতাহাতি লড়াই লাগানো হয়, সে আমার সঙ্গে পারবে? কথা বলেন না। সে 80 বৎসরের বুড়ো, আর আমি এই 39-এ পা রেখেছি, তো আমি তো এক ঘুষোতেই তাকে মেরে দেবো, তো সব ভেঙে যাবে। কিন্তু তার কাছে কিসের শক্তি আছে? সামরিক শক্তি আছে। তার বডিগার্ড, তার মিলিটারি, তার ডিফেন্স সিস্টেম সবাই তাকে ঘিরে রেখেছে। তার কাছে এই শক্তি আছে। পৃথিবীতে দুটো জালিম বাদশার আল্লাহ তাআলা কোরআনে জিকির করেছেন, দুজনের কাছে দুটো করে শক্তি ছিল, এক সামরিক, এক শারীরিক। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে ফেরাউন। ফেরাউনের কাছে শুধু সামরিক ক্ষমতা ছিল তা নয়, তার কাছে শারীরিক ক্ষমতাও ছিল, মারাত্মক ক্ষমতাশীল ছিল। সে মিশরের মাটিতে দাঁড়িয়ে এলান করেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি হচ্ছি তোমাদের সব, আমি শক্তিশালী। আল্লাহ তাআলা ফেরাউনের বিনাশ করেছেন না করেননি? ফেরাউনের বিনাশটা মারাত্মক বিনাশ। আল্লাহ তাআলা নিচুড়ে রস বার করে দিয়েছে ফেরাউনের। কিয়ামত পর্যন্ত মানুষ মনে রাখবে ফেরাউনের কথা। দ্বিতীয় নম্বর হচ্ছে নমরুদ। তার কাছেও সামরিক শক্তি, শারীরিক শক্তি ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে, আল্লাহ তাআলার কাছে মদত চেয়েছেন ইব্রাহিম নবী, আল্লাহ তাআলা আগুনকে হুকুম করে দিয়েছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমের একটা পশমকে তুমি জ্বালাতে পারবে না। আগুন ক্ষান্ত হয়ে গেছে, ইব্রাহিম নবীর একটা পশম জ্বালাতে পারেনি। আল্লাহ তাআলা নমরুদকে জিল্লাতের মৃত্যু দান করেছিল, বেইজ্জতির সঙ্গে মৃত্যু। এত বড় নেতা, এত শক্তিশালী, সামরিক বাহিনী, সামরিক শক্তি, শারীরিক শক্তি। বর্তমানে পৃথিবীর সব থেকে সুরক্ষায় এবং গার্ডে থাকে পৃথিবীর দুটো দেশের প্রেসিডেন্ট। নাম্বার 1 হচ্ছে আমেরিকা, নাম্বার 2 রাশিয়া, ভ্লাদিমির পুতিন। আর এখন জিতে হয়েছে আপনার, এর নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প।
এ জিতেছে। এর যে আমেরিকার সরকারের যে প্রেসিডেন্ট থাকে, সে যে গাড়িটাই চাপে, এই গাড়িটা কতটা কি লেস আছে জানেন? এই গাড়িটা এতটাই সামরিক শক্তি আছে, এই গাড়িটাই মিসাইল মারলে কোনো কাজ করবে না, মিসাইল লেস হয়ে যাবে। এই গাড়িটায় জিরো পয়েন্ট থেকে দাঁড়িয়ে যদি কাঁচে AK-47-এ গুলি করা হয়, যদি একবার নয় 100,000 গুলি চালানো হয়, কাঁচে এতটুকু টাচ করতে পারবে না, কাঁচটা এত জোরালো। এর ভেতরে যে ড্রাইভার বসে থাকে, সে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা যুদ্ধ করতে পারবে। গাড়িটায় এতগুলো অস্ত্র লেস আছে, এত গুলি, এত মিসাইল। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, এর থেকেও যদি কেউ সুরক্ষায় থাকে, তারপরেও আমার আল্লাহর কাছে দুর্বল। যদি বলেন কোথায়, ইমানদারির সঙ্গে বলুন, তাকে তো ইয়াসিন টাচ করতে পারবে না, পৃথিবীর কেউ টাচ করতে পারবে না, কিন্তু মালাকুল মউত এলে তার জান কবজ করতে পারবে না, পারবে না? কথা বলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে যে যেরকমই সুরক্ষায় থাকুক, আমার আল্লাহর কাছে দুর্বল। যে যেরকমই রাজা বাদশাহ হোক, নেতা মন্ত্রী হোক, যারা আছেন, যারা গ্রামের নেতা, যারা এলাকার নেতা, যারা মাজলুমের ওপরে জুলুম করেন, তাদের জন্য এটা বললাম, তোমরা সাবধান হয়ে যাও। আর শক্তি পেলে, চেয়ার পেলে, পদ পেলে মাজলুমের ওপরে জুলুম করো না, তা না হলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এটা মাথায় রাখবেন। চলুন সবাই হাত তুলে বলুন তো, কোরআনকে সবাই বিশ্বাস করি? সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনকে বিশ্বাস করে। দেখুন, আমার আব্বাজি অনেকগুলো কিতাব লিখেছে, বড় বড় আমাদের যিনারা আকাবির আছেন, তারা এত কিতাব লিখেছেন, তার মধ্যে ভারত উপমহাদেশে সব থেকে বেশি যিনি কিতাব লিখেছেন তিনি হচ্ছেন মৌলানা আলী মিয়া নদভী সাহেব রহমতুল্লাহ আলাইহি। 4000 কিতাব লিখেছেন। এইরকম আমাদের বড় বড় আকাবিররা হাজার হাজার কিতাব লিখেছেন। যারা ভারতের মনীষী আছেন, পৃথিবীর বড় বড় মনীষীরা বই লিখেছেন। আচ্ছা, কেউ লিখতে পেরেছে তার বইয়ের মধ্যে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই? একটা যদি বই থাকে কারুর, কিতাবটা নিয়ে এসে আমাকে দেখান যে সে তার কিতাবে লিখে দিয়েছে, সে তার বইয়ের মধ্যে লিখেছে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই। এই মাদ্রাসার জলসার পোস্টার ছাপা হয়েছে না হয়নি? কাগজ আপনাদের কাছে পৌঁছেছে? আচ্ছা, কাগজের ওপরে লেখা আছে যে আমাদের লেখার মধ্যে কোনো ভুল নেই? এই শব্দ লিখতে পেরেছে?
আপনি নিয়ে আসুন, আমি অনেকগুলো ভুল বার করে দেবো। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন, সূরায়ে বাকারার প্রথমেই বলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা একমাত্র পৃথিবীর যতগুলো ধর্মগ্রন্থ আছে, যত মনীষীর লেখা বই আছে, একমাত্র কোরআনের জন্য প্রযোজ্য করেছেন আল্লাহ। আর কোরআনের মধ্যে লেখা আছে, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। বর্তমানে ভারতবর্ষে 40 কোটি মুসলমান, এর মধ্যে 10 কোটি মুসলমান মুসলমান আছে কিনা এটাও সন্দেহ আছে। যদি বলেন প্রুফ, প্রুফ আমি আপনার এই মুরারই মহেশপুর থানাতেই দিয়ে যাব, নলহাটি থানায় দিয়ে যাব, আপনি অবাক হবেন। আপনারা বললেন কোরআনকে বিশ্বাস করি, কোরআনের ওপরে বিশ্বাস আপনাদের আছে, ইমানদারির সঙ্গে বলুন, সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না লোকগুলো, হারাম। আচ্ছা, সুদ খাওয়া যদি হারাম হয়, কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে আল্লাহ হালাল করেছে। আচ্ছা, এরপর যদি, তার মানে এটা যদি হারাম আল্লাহ করে থাকেন সুদকে, তাইলে এই গোটা নলহাটি থানায় একটা মুসলমানও সুদখোর নাই। কথা বলে এরকম হাসছে দেখো, মাল আছে না নাই সুদখোর? আমি কেন বলছি, আমার চাকরি যাবার ভয় নাই? চাকরি যাবার ভয় আছে আমার? আমাকে তাড়াতে পারবেন? আমাকে খালি এতটুকু বলতে পারবেন, মুফতি সাহেবকে এসে বলবেন আপনি সভাপতি, ইয়াসিন ভাইকে নামিয়ে দেন, ওর বক্তব্য শুনবো না, আমি গাড়ি চেপে পালিয়ে যাবো, পয়সা ফেক তামাশা দেখ, আমি পালিয়ে যাবো, তুই বুঝে লিগা। আবার যেখানে আসবো এটাই বলবো, তোর নিতে পারলে নিবি, নাহলে লিহ না। আমি তোমার ইমাম নয় যে চাকরিটা আমার খেয়ে নিবে তুমি। আমার বন্ধুগণ, আমার ভাই, মা বোন শুনে যান, সুদ হারাম, আপনি হালাল কিভাবে করলেন? কে বলল আপনাকে? যে লোক জেনে শুনে সুদ খাচ্ছে, এর থেকে বড় আল্লাহর দুশ্মন কেউ আছে বলুন? কথা বলে না, কেউ আছে? নাই। এ আল্লাহর সঙ্গে সরাসরি যুদ্ধ ঘোষণা করলো। অথচ রসুলের হাদিসে আছে, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জেনা করার সমান পাপ করলো। নাউজবিল্লাহ বলেন। এই সকালবেলায় আপনার এলাকার চায়ের দোকানগুলো খালি খোঁজ নিয়ে নেবেন, সুদখোর মাল কটা গাল দিবে, আবে বাজে মলবি ও, ওকে আবার দাও দেয়, ওই মাল কটা গাল দিবে আমাকে। আচ্ছা বলুন তো, সুদখোররা আমাকে গাল দিলে কোরআনের আয়াত পাল্টাবে? কথা বলে না। রসুলের হাদিস পরিবর্তন হবে? হবে না। তুমি ইমামকে মারতে পারো, আমাকে গালি দেবে, আমার কলার ধরবে, আল্লাহর কসম কোরআনের আয়াত তুমি তো দূরের কথা, পৃথিবীর সব শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি তো অনেক দূরের ব্যাপার। আজকে বলে যাই, আপনি বুঝলেন সুদ হারাম। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় কাজ করেছে। মুসলমানদের মেহনত চলছে, শুনেলেন, মাদ্রাসার মেহনত, জলসার মেহনত, পাড়ায় পাড়ায় জলসা, গ্রামে গ্রামে জলসা, দাওয়াত ও তবলিগের মেহনত চলছে। এতটা মেহনত চলার পরেও বেঈমান কাফেররা কামিয়াব, আমরা নাকাম। যদি বলেন কেমন করে? এখন তো তারা ঠান্ডা মাথায় বাড়ি বাড়ি সুদ ঢুকিয়েছে। আশা করি আপনাদের এলাকায় নাই, এতগুলো লোক বসেছেন, গ্রুপ লোন, বন্ধন লোন আপনাদের এলাকায় নাই? আছে? আমি তো জানি কি আছে না আছে, আমি জানি না। হ্যাঁ, আপনি বলুন তো, সব থেকে কম বেতন কার? মৌলভী সাহেবের, ইমামদের, তাই না? এই গ্রামে ইমামের বেতন কত? কে আছে গ্রামের লোক? তাড়াতাড়ি বলুন। হ্যাঁ, 8,000। 8,000। যদি ইমামের 8,000 বেতন হয়, তাহলে নিশ্চয়ই ইমামের বউ গ্রুপ লোন করে, কুলুচ্ছে না টাকায়? প্রমাণ দিতে পারবেন? আমার বন্ধুগণ, আমার মা বোন শুনে যান, ইমামের 6,000 বেতন, ইমামের 8,000 বেতন, ইমামের 10,000 বেতন, আল্লাহ তাতে এত বরকত দিয়েছে যে তার বউকে রাস্তায় পেট বার করে বেরিয়ে গ্রুপ লোন, বন্ধন লোন করতে হয়নি। আর তোমার স্বামী টোটো চালায়, আপনি টোটো চালিয়ে প্রতি মাসে 20,000 রোজগার করেন, তাও বরকত নাই যে বউকে পেটটা বার করে বলে দিয়েছেন অফিসারের কাছে গিয়ে খাতায় সই করে যা, পেট পিট বার করে যা, মাথার চুল খুলে যা, শরীর দেখিয়ে গ্রুপ লোন লিয়ায়। অনেক জনার গায়ে লাগবে কথাটা, কিন্তু বাস্তব কথা বলছি। তুমি কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দেবে? তারা মেহনত করে আপনার ঘরে সুদ ঢুকিয়েছে, আর আপনি সুদের ওপরে ভরসা করেছেন। সকলে বলুন, রুজির মালিক কে? আল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভরসা করেছেন ইজ্জতের রুজির ওপরে? আজকে আলেমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে দাঁড়িয়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা রসুলের আখলাকের উপরে দাঁড়িয়েছিলেন, তাদের অভাব মনে হয়নি। রুজির মালিক আল্লাহ কেমন বলে দিই, টাকা থাকলে ভালো মন্দ খায়, এটা রং কথা। যার কোটি টাকা আছে সে ভালো খায়? আচ্ছা জানেন, একটা লোক যদি খাসির মাংস খায়, প্রত্যেক দিন খেতে পারবে? কথা বলে না। আচ্ছা, কোটিপতি লোকরা প্রত্যেক দিন খায়? প্রত্যেক দিন খেতে পারবে না। কেন জানেন? বৈজ্ঞানিকরা বলছে, বিশেষজ্ঞরা বলছে, কেউ যদি 100 গ্রাম খাসির মাংস খায়, সেই 100 গ্রাম মাংসটা হজম হতে সময় লাগে 250 মিনিট, 250 মিনিট। কত মিনিট বললাম? 250 মিনিট। এটা বিশেষজ্ঞরা বলছে, ওটা পেটের মধ্যে হজম হতে, লিভার হজম করতে সময় লাগে 250 মিনিট। তো একটা লোক যদি 500 মাংস খায়, তাহলে পাঁচ আড়াই হিসেব করে নেন, 1250 মিনিট সময় লাগবে ওই 500 গ্রাম মাংসটা হজম করার জন্যে। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি অনুরোধ করে বলছি, রুজির মালিক আল্লাহ, আপনি হালালের ওপরে ভরসা করেন, আপনি যেটা খাবেন, দোয়াটা কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। আপনি হালাল খাবার খেয়েছেন কি না? অনেক মানুষ নেমক হারাম আছে, তারা কি বলে জানেন? আমি মৌলবীরা বলছে যে হালাল খাবার খেতে, মৌলবি কার ঘরে খায় জানি? সুদখোরের ঘরে। আচ্ছা হারামখোর, আমি এসছি বর্ধমান থেকে এই গ্রামে জলসা করতে, তো হালাল খাবারটা আমাকে দিবার দায়িত্ব কার, আমার না আপনার? কথা বলে না, আপনাদের। আমি এসছি, মৌলবি আপনার গ্রামে ইমামতি করে, তাকে হালাল খাবারটা দেবার দায়িত্ব আপনার, মসজিদ কমিটির। কি বললেন? একজন বলছে, না, আমাদের গ্রামের ইমাম সাহেব সকলের বাড়িতে খায়, সুদখোরের ঘরে, চোরের ঘরে, ডাকাতের ঘরে। তো তুই মসজিদে দাঁড়িয়ে বল যে ইমাম চোরের ঘরে খাবে না, সুদখোরের ঘরে খাবে না, যারা হালাল খায় তারা খাওয়াবে। ইমামকে বলছে আপনি বলুন, মানে মার খাস্তা তুই খা, আমি খাবো না। এটা হচ্ছে লোকের কথা। তুমি মসজিদ কমিটিকে বললে না, শোনো, সেক্রেটারি দাঁড়িয়ে বলবে যে গ্রামবাসী যারা সুদখোর আছো তারা ইমামকে ভাত দাও না, বলতে পারবে কোনো সেক্রেটারি? তা তার পাটা প্রথমে বেরিয়ে ভাঙবে, আর ইমাম বললে ইমামের চাকরি যাবে। ইমাম রেখেছেন আপনারা, মৌলবি ডেকেছেন আপনারা, হালাল খাবার আপনার দেবার দায়িত্ব। আপনি মেহমান, আপনি মেজবান, আমরা মেহমান। খুব ভালো করে শুনবেন, যারা মনে করছেন টাকায় রুজি পাওয়া যায়, টাকায় সম্মান পাওয়া যায়, আপনার এলাকার 5 কোটি টাকার মালিক যদি মারা যায়, তার জানাজার নামাজটা কে পড়াবে? অনুব্রত মণ্ডল আসবে তো? কথা বলে না। আপনার এমএলএ আসবে নামাজ পড়াতে? হ্যাঁ, আপনার এমপি এমএলএর পেছনে আপনি নামাজ পড়বেন না, ওই 8000-এর মৌলবীর পেছনে নামাজ পড়বেন। তার মানে জানতে হবে, টাকার দ্বারা ইজ্জত পাওয়া যায় না, ইজ্জত আল্লাহর তরফ থেকে আসে। আর রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনার ভরসা নাই, এই আলেমরা ভরসা করেছে বলে ইজ্জতের রুজি দেয়। আমার 1 তারিখে 1 জানুয়ারি আমার জলসা ছিল আগরতলায়, ত্রিপুরায়, বাংলাদেশ ক্যান্সেল করে ত্রিপুরায় কৈলাসহর থানায় গিয়েছিলাম, 150 কিলোমিটার এয়ারপোর্ট থেকে। তো আমি রাত্রে 31শে ডিসেম্বর মালদায় জলসা করে ট্রেন ধরে সকালে শিয়ালদায় নেমেছি, এয়ারপোর্টে গেলাম, চা টোস্ট খেয়েছি এয়ারপোর্টের ভেতরে। আমি নিয়ত করেছি, আমার নিয়ত আমি গিয়ে আগরতলায় খানা খাবো 1:30টায় নেমে, 12টা 20-তে ফ্লাইট, 1:30টায় নামিয়ে দিবে। কিন্তু রুজির মালিক কে? আল্লাহ। আমি বসে আছি, আমার পাশে আমার ব্যাগ নামানো আছে। একজন অফিসার, আমাদের বর্ধমান জেলারই ছেলে, এয়ারপোর্টে চাকরি করে, সে কাঁচের ভেতর থেকে দেখে ছুটে এসছে, আপনি ইয়াসিন সাহেব না? জি, আমার অফিসে চলুন। হাতটা ধরে টেনে নিয়ে গেল। কটায় ফ্লাইট আছে? 12টা 20, অনেক দেরি আছে, এখন এই 10টা 20 বাজছে। নিয়ে গেল, দিয়ে সে বললে, হুজুর খানা খান, কিছু খান। আমি বললাম, না, আমি কিচ্ছু খাবো না, ত্রিপুরায় গিয়ে খানা খাবো, আমি টিফিন করেছি 8টায়। সে বলল, আমার মনের ইচ্ছা আপনি আমার খানা খাবেন। সে ছাড়ল না, কিন্তু কেন? সেটা তার দোষ নয়, রুজি আল্লাহ আমার এয়ারপোর্টেই মেপেছে। সে একটা থাল কিনে নিয়ে এলো, ভেজ থাল, এয়ারপোর্টে বসে খেলাম। আর মনে মনে চিন্তা করলাম, আল্লাহর কসম কোরআন কত সত্য, আল্লাহ রসুলের বাণী কত সত্য, রুজি আল্লাহ মাপে। আমার নিয়ত ত্রিপুরায় খাবো, কিন্তু আল্লাহ আমার রুজি মেপেছে এয়ারপোর্টে। আজকের কিছু মহিলা শিক্ষিত, স্কুলে কলেজে গেছে, তারা বলছে এই মৌলবীরা জানে না আজকের যুগে মডেলিং এর যুগ, আজকের দিনে যত ছোট পোশাক পরবে সেটাই মডেলিং। আগেকার যুগে ছেঁড়া পোশাক পরলে তাদেরকে লোকে কি বলতো? ফকির বলতো না বলতো না? কথা বলে না? ছেঁড়া পোশাক পরলে ফকির বলতো। আর এখন কেউ যদি পোঁদের বাচা বার করে কোনো প্যান্ট পরে, বলে দারুণ ডিজাইন বে, কোথায় পাবি? হারামখোরের হুটো বেরিয়ে আছে, ছিঁড়া এইখান থেকে এইখানে। আবে ভিখারিরা ছিঁড়া পরে, ভিখারিরা, ভিখারিরা যারা ভিক্ষা করে তারা ছিঁড়া পরে। বিশ্বাস করো, একটা ভিখারি ছিঁড়া জামা পরে আছে, ওইটা যদি খালি শাহরুখ খানকে পরিয়ে দেন, এদের কাছে দামি জামা হয়ে যাবে। যেহেতু একটা হারামখোর পরেছে, ইউ পরবে। এই জলসায় গেলে ওখানে ছাড়ছে না, জলসায় ঢুকেছি, ওই জন্য দেরি করে ঢুকছি। এখন ঢুকা মাত্র, হুজুর একটা সেলফি লুবো, ফটো নিচ্ছে আমার, আর চুল কেটেছে শুয়োরের মাথার মতো। হ্যাঁ, চুলগুলো এরম করে তুলে দিয়েছে, এরম করে উপরে, এরম করে, আর দুদিকটা চাঁচা। আপনাদিকে বলে চাই, আমার মায়েরা ভালো করে শুনবেন, যদি বলতে